কাকা আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন তো সামনে কোরবানি ঈদ, ঠিক আছে?
জি।
তা আপনারা তো কিছু একটা উপহার দেওয়া লাগে নাকি?
হ্যাঁ।
এখন মূল কথা হচ্ছে যে এটা বোতল, এই বোতলটা আপনি নিচে এরকম এরকম তিনবার মারবেন, তিনবার, কয়বার?
হ্যাঁ, হ্যাঁ,
তিনবার মারবেন।
আমি যে রাখি,
এই তিনবার মারার ভিতরে যদি আপনি একবার এরকম বসাইতে পারেন, এরকম যদি বসাইতে পারেন, তাহলে আপনি পাবেন কত?
হ্যাঁ,
পাঁচশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
আর যদি ঠিক আছে, আর যদি তিনবারের ভিতরে যদি একবার বসাইতে না পারেন তাহলে পাবেন কত?
আমি আমি সাক্ষী, না দিলে আমি দিব, না দিলে আমি দিব। মাইনাস
ফিফটি পার্সেন্ট বাদ, আড়াইশো টাকা পাবেন, ঠিক আছে? তাহলে আমরা আজকে খেলা শুরু করি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরু। এক, দুই, শেষ
এই কাকু হবে, হবে, মারেন কাকু, মারেন, হবে, মারেন, মারেন।
শেষ। লাস্ট। আরো দুইবার আছে, আরো দুইবার, পাঁচে দুই, পাঁচে।
পাশে, হ্যাঁ।
হ্যাঁ, আপনার বাড়ি দিচ্ছি, আর দুইটা বাড়ি দিচ্ছি। পাঁচশো পেয়ে গেলেন, পাঁচশো পেয়ে গেছে, পাঁচশো পাঁচশো টাকা পেয়েছে, পাঁচশো।
তাহলে কাকু কত পেয়েছেন? পাঁচশো টাকা। তো সম্মানিত দর্শক, আপনারা দেখেছেন যে আমার চাচা তিন মাইলের মধ্যে একবার বসিয়ে দিয়েছে, বলতে হবে তার।
না না, তিন মাইল থেকে পাঁচ, দুই মাইল বাড়ি দেওয়া হয়েছে, পাঁচ মাইল তো একবার।
ও আচ্ছা, আর তার জন্য আরো দুই মাইল বাড়িয়ে দেওয়া হয়েছে, সে পাঁচ মাইলের ভিতরে একবার বসিয়ে দিয়েছে।
হ্যাঁ।
তো তার সম্মান হিসাবে তাকে আমরা পাঁচশো টাকা দিয়ে দিব ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে, সবাই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি ফলো, একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।